হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তোমরা বুঝতেই পারছো আমি সেজে গুজে আসছি, মানে কোথাও গেছিলাম। হ্যাঁ, আমি বিয়ে বাড়িতে গেছি, সেখান থেকে খাওয়া দাওয়া করে আনন্দ ফুর্তি করে সবাই বাড়িতে ঢুকেছি। তা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি এসেছি, ঘরের যা পরিস্থিতি কি বলবো, যখন সেজে গুজে যাই তখন বেশ আনন্দ করে সেজে গুজে গিয়ে খেয়ে দিয়ে আনন্দ ফুর্তি করে চলে আসি, কিন্তু বাড়ি আসার পর এত কান্না পায় তোমাদের কি বলবো। চলো তোমাদের দেখাই আমি। দেখো আমার এই টেবিলটার অবস্থাটা দেখো, এত সুন্দর করে আজকে সকালে গুছিয়েছি, এখন দেখো অবস্থাটা দেখো। এই দেখো এইখানে সব ছড়ানো ছিটানো, এইখানে দেখো এগুলো আমার ছেলে বাড়ি এসে মানে ফেলে রেখেছে, মানে অবস্থাটা দেখো। তোমাদের কি হলো, জাস্ট টেবিলটা দেখো, টেবিলটা দেখলে আমার কান্না পাচ্ছে, এরকম পরিস্থিতি। তা আমার মতন কার কার এরকম দশা হয় তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। যাওয়ার সময় তো এত সুন্দর করে মানে টাইম নিয়ে, অনেকটা টাইম নিয়ে সেজে গুজে তারপরে গেছি, খেয়ে দিয়ে এসছি। এখন এসে মানে এত কান্না পাচ্ছে আর এত কষ্ট হচ্ছে যে সকালে গুছালাম এত সুন্দর করে, আর খানিকক্ষণের মধ্যে এরকম অবস্থা। তো যাই হোক, তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে দেখতে, <laughs> মানে আমার সাজটা কেমন হয়েছে। আমি নর্মালভাবে যতটা পেরেছি নিজে নিজে সেজেছি। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সাজবো কি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, ফটোফট করে বেরিয়ে গেছি। তো চলো এইটুকুই দেখানোর ছিল, তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা মানে আমার মতন এরকম কে কে করো। টাটা।